উনি কি হিসেবে আমাদের কাছে এসেছেন, উনি আমাদের কাছে কি, যেমন সদগুরু কবির সাহেবজি বলেছেন ওনার বাণীতে, साधन में रविदास संत है, सुपच ऋषि से मानिया, हिंदू तुरक दुई दिन बने हैं, कुछ नहीं कुछ जानिया। এখানে বলছেন साधन में रविदास संत है, অর্থাৎ সাধনার জগতে, সাধনার জগতের মধ্যে রবিদাস সন্ত है, যত মুনি ঋষি আছেন, সর্বোচ্চ সর্বোচ্চ উপাধি প্রাপ্ত মুনি ঋষির মধ্যে উনি সন্ত শব্দটি উপাধি প্রাপ্ত। মুনি ঋষি তো অনেক আছেন, সাধু অনেক আছেন, কিন্তু সন্ত একটা আলাদা শব্দ। এটা বলা হয় তাদেরকে যারা একমাত্র ঈশ্বরকে দর্শন করেছেন, ঈশ্বরের কৃপা লাভ করেছেন, তাদেরকেই সন্ত বলা হয়। সুপচ ঋষি সোমানিয়া, অর্থাৎ সুপচ নামে একজন ঋষি ছিলেন যিনি এটা মেনেছেন। साधन में रविदास संत है, सुपच ऋषि सोमानिया, হিন্দু তুরাকে দুই দিন বানে। হিন্দু অর্থ হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায় জানা আছে, তুরক মুসলিম জাতি তাদেরকে বলা হয়। দুই দিন বানে হ্যাঁ কুছ নেই জানিয়ে, অর্থাৎ এটা দুই দিন ধরে আসছেন ওনারা, রবিদাস সম্পর্কে ওনারা জানেনই না, কারণ উনি হচ্ছেন স্বয়ং পরমাত্মার রূপ। হিন্দু তুর্ক দুই দিন ধরে আসছেন, ওনাদের অনেক আগে থেকেই গুরু রবিদাসজি আমাদের মধ্যে এসেছেন। কি হিসেবে? পরমাত্মার রূপ হিসেবে, পরমাত্মার অংশ হিসেবে তিনি আমাদের মধ্যে, হিন্দু তুর্ক যখন কোনো ধর্মই ছিল না তখন থেকে তিনি আছেন, যুগের আদি থেকে। যেটা আমাদের শিখ ধর্মের গুরু অর্জুন দেব উনি বলেছেন যে উঁচুতে উঁচু নাম দেব সমদর্শী রবিদাস ঠাকুর বানিয়ে আই। অর্থাৎ উঁচুতে উঁচু উঁচুতে समदृष्टि करने वाले सदगुरु रविदास महाराज जी इस पृथ्वी में हमारे लिए ठाकुर बन के आए हैं। তিনি এই জগতে আমাদের গুরু হিসেবে এসেছেন, জগৎ গুরু হিসেবে। ঠাকুর অর্থাৎ এখানে বোঝাচ্ছেন উনি জগতের গুরু হিসেবে। অর্থাৎ আমাদের 600 বছর আগে থেকেই যারা মহাত্মারা এসেছিলেন তারা আমাদের তখনই বলে দিয়ে গেছেন যে গুরু রবিদাসজি আমাদের কাছে জগৎ গুরু হিসেবে, তখন থেকে উপাধি প্রাপ্ত তিনি জগৎ গুরু হিসেবে এসেছেন, যার কারণে আমরা তাদেরকে স্মরণ করি জগৎ গুরু রবিদাস মহারাজজি, তখন থেকে আমরা তাদেরকে বলে আসছে তার এখন থেকে। এখন এই বইটি পড়ব, কী কারণে পড়ব? গুরু রবিদাস মহারাজজি আমাদের কি উপদেশ দিয়ে গেছেন এই বইয়ের ভিতরে? গুরু রবিদাসজি বলে গিয়েছেন যে আমাদেরকে জাত পাত থেকে দূরে থাকতে হবে, আমাদেরকে স্কুলে পড়তে হবে। ওনার বাণীতে বলেছেন, ऐसा चाहूँ राज में जहाँ मिले सबन के हन, छोटे बड़े सब सम बसे रविदास रहे परसन। অর্থাৎ আমি এমন একটা রাজ্য চাই যে রাজ্যতে ছোট বড় সবাই মিলেমিশে থাকবে, ছোট বড় সবাই একত্রে থাকবে, যেখানে কোনো জাতপাত থাকবে না, যেখানে কোনো রকম ছোঁয়াছুঁত থাকবে না। যে শহরটার নাম হবে বেগমপুরা শহর। বেগম, বেগম অর্থ দুঃখ।
বেগম অর্থ দুঃখ নাই। বেগম অর্থাৎ যেখানে কোনো দুঃখর কোনো অস্তিত্বই নাই, তাকে বলা হয় বেগম সে রাজ্যে। এবং সেখানে সবাই মিলেমিশে থাকবে, সেখানে সবাই শিক্ষা লাভ করবে, সেখানে একসাথে প্রভুর আরাধনা করবে। সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান যেটাই হোক, কিন্তু সবাই মিলেমিশে থাকবে, সেখানে কোনো জাতপাত থাকবে না। তিনি এটা বলেছেন, যেটা দাদা আমাদের বললেন, সৎসঙ্গতে মিলি রহিয়ে মাধব জৈসে মধুপম ক্ষীরা। উনি বলেন, সৎসঙ্গতে মিলি রহিয়ে মাধব জৈসে মধুপম ক্ষীরা। অর্থাৎ আমাদেরকে এমনভাবে থাকতে হবে সৎসঙ্গের মাধ্যমে, এমনভাবে মিলেমিশে আমাদেরকে থাকতে হবে, যেমনটি মৌচাকে বল্লাগুলো, মৌমাছিগুলো একত্রিতভাবে থাকে। আপনি যখন মৌমাছিতে আঘাত করবেন, দেখবেন সেখানে কি করবে, ওই মৌমাছিগুলো সবগুলো আপনার দিকে তেড়ে আসবে আপনাকে আঘাত করার জন্য, সবাই একত্রিতভাবে আপনাকে হামলা করার জন্য। তেমনি আমাদেরকে সেই মৌমাছির মতো আমাদেরকে থাকতে হবে, যাতে করে আমাদের জাতির উপর যখন হামলা হবে, আমাদের উপর যখন হামলা হবে, তখন আমাদেরকে সংঘবদ্ধভাবে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। যেমনটা গুরু রবিদাস একাই লড়াই করে গেছে আমার জাতির জন্য, ব্রাহ্মণ বাহাদের থেকে তিনি একাই লড়াই করে গেছেন। তিনি কি করেন নাই, তিনি আমাদের অনেকগুলো দেশে তিনি গুরুজির বাণী প্রচার করার জন্য হেঁটে হেঁটে তিনি যাত্রা করেছেন। মক্কায় গেছেন, সৌদি আরব গেছেন, আফগানিস্তান গেছেন, বিভিন্ন দেশে তিনি গেছেন। এবং যাওয়ার পথে পথে তিনি তার লিখিত গুরু বাণীগুলো তিনি বিভিন্ন মানে তখনকার সময় তার আমলে যারা সমবয়সী ছিলেন, যেমন গুরু নানক দেবজি, কবির সাহেবজি, তারপর ওনার শিষ্য মীরাবাইজি, পিপাজি, রঙ্কাজি, বঙ্কাজি, সদ্গুরু বাবা ফরিদ সাহেবজি, ওনাদের মাধ্যমে তিনি তার গুরু বাণীগুলো দিয়ে আসতেন। ওটা পড়বেন, আপনারা পড়বেন, এটা প্রচার করবেন। এবং গুরু তখন তিনি কি করলেন, ছোঁয়াছুত অছুত যখন খুব বেড়ে গেল, তখন তিনি দেখলেন কাশিতে তো এটা আমার প্রচার করতে পারছি না, অনেক প্রবলেম হচ্ছে তার ওখানে। তখন তিনি একটা জায়গা বেছে নিলেন যে কোথায় গেলে আমি সঠিকভাবে এবং সুন্দরভাবে আমি গুরুজির প্রচার করতে পারবো। তখন তিনি পায়ে হেঁটে তখন তিনি চিন্তা করলেন যে পাঞ্জাবে যাবেন তিনি, ওখানে ছোঁয়াছুতটা অনেক কম ছিল তখন সেখানে। এবং সেখানে গিয়ে তিনি গুরুমুখী 35 অক্ষর, যেটাকে গুরুমুখী ভালো ভাষা বলা হয়, যেটা পাঞ্জাবি ভাষা যেটা এখন বর্তমান চলছে, সেই গুরুমুখী 35 অক্ষরটি ভাষা তিনি রচনা করলেন। এবং রচনা করে সেই ভাষাগুলো তিনি গুরু নানক দেবের কাছে তিনি দিয়ে আসলেন। এবং সেই গুরু নানক দেবজি সেই ভাষাগুলো নিয়ে আজকে গুরু গ্রন্থ সাহেব লিখছেন, যেটা গুরু গ্রন্থ সাহেব শিখ ধর্মের গ্রন্থ। সেই গুরু গ্রন্থ সাহেব ভাষাগুলো আমাদের গুরু রবিদাসজির নিজের রচয়িত একটা ভাষা, 35 অক্ষরই, 35টা অক্ষরের একটা একটা করে মানে প্রত্যেকটা অক্ষরের তিনি ব্যাখ্যা দিয়ে গেছেন। উদাহরণস্বরূপ যেমন ধরেন, উস্তুতি করো এক ওঙ্কার, তিন লোক তিন, উস্তুতি করো এক ওঙ্কার, যিনি তিন লোক ক্রিয়া প্রসার। সহজ শব্দ দিয়ে তিনি বলে গেছেন, চাম কা চোলা ভাই, হরি নাম বিনা কুছ কাম নাই। তিনি বলে গেছেন, চামড়ার তৈরি আমাদের মানুষ, আমরা যত কিছুই করি না কেন, একমাত্র হরিনাম ছাড়া আমাদের কোনো উদ্ধার নাই।
হরিনাম বলতে তিনি কি বলেছেন এখানে, যে আমাদের কলিযুগে কি করতে হবে এটাও তিনি বলে গেছেন। কলিযুগে আমাদের কি করণীয় এটাও তিনি গ্রন্থের মধ্যে তিনি বলে গেছেন। সত্যযুগে সত্য, ত্রেতায় যোগী, দ্বাপরে পূজাচার, তিন যুগে মিলে দিলে কলি কেবল নাম আধার। অর্থাৎ সত্য যুগে ছিল সত্যের প্রচারণা, তারা সত্য কাজ করতো, সত্য বলতো, তারা মনে করেন স্বর্গে চলে যেত, পার হয়ে যেত। দ্বাপর ত্রেতা যুগে ছিল ত্রেতায় যোগী, তারা মনে করেন তারা যোগ্য টোগ্য করতো, ঠিক আছে, তারা মনে করেন যে পার হয়ে যেত। দ্বাপরে পূজা আচার, দ্বাপরে মানে পূজা অর্চনা তারা করতো, হ্যাঁ, ঈশ্বরের আরাধনা করতো, তারা মনে করেন পার হয়ে যেত। কলিযুগে কি করতে হবে আমাদের, তিনি সহজ উপায় তিনি দিয়ে গেছেন। কলিযুগে কেবল নাম ও আধার, অর্থাৎ সেই ঈশ্বরের পরমাত্মা নিরাকারের নাম জপ করতে হবে। এক ওঙ্কার সোহং সতনাম জিও, তিনি এই উপাধিটা আমাদের অজপা জাপটা তিনি দিয়ে গেছেন। এই নামটা দিয়ে আমাদের সবসময় জপ করতে হবে। তিনি এটাও বলে গেছেন যে জিহ্বা সে ওঙ্কার জপ হাতন সে করকার, রাম লহি ঘরে আয়কে কহে রবিদাস বিচার। অর্থাৎ আমাদের কাজ করব, কাজ করার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের নাম জপ করব এবং সেই এই জপটা হবে সব পবিত্র জপ। আমরা কর্মও করছি, বলছি নামও নিচ্ছি, আমার দুটাই হচ্ছে, আমার আয়ও হচ্ছে, আমার সংসারও চলছে, এবং এখান থেকে আমি কামাইও করছি, নেক কামাই করছি। নেক কামাই বলতে আমি পুণ্য সঞ্চয় করছি, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। কখন কাজে লাগবে? আমি যখন পরলোক গমন করব। তিনি এই উপদেশটা আমাদেরকে দিয়ে গেছেন। আমাদেরকে শ্রম করতে বলেছেন নেককারভাবে, অর্থাৎ সৎ পথে উপার্জন করতে বলেছেন আমাদের, অসৎ পথে করা যাবে না। এখন আমরা দেখা যায় আমাদের রবিদাস সম্প্রদায়ের ভিতরে আমরা নেশায় আসক্ত বেশি, মদ খাই, গাঁজা খাই, গুরু গাদিতে বসে থেকে আমরা গাঁজা খাই, গুরু গাদিতে বসে থেকে আমরা দারু খাচ্ছি, এটা হয়। আমার বাবা একজন মোহন, তার নাম শ্রী মানিকচন্দ্র রবিদাস, সিরাজগঞ্জ জেলা, আমার জেলাতেই বলি। উনি গ্রন্থ আদি নিয়ে, গ্রন্থ গুরুদাস নিয়ে গ্রন্থাবস্থান সিরানপন্থীগতভাবে আসন লাগাইছে। এখন দেখা যাচ্ছে কি একটা সমাজে আমাদের জেলার মানে উল্লাপাড়া থানাতে উনি বসেছেন, ওইখানে তিনি মানে সরাসরি প্রকাশ্যে ওখানে গাঁজা ধরাইছেন না। এটা আমার বাবা সহ্য করতে পারেননি, উনি প্রতিবাদ করলেন, এটা কি করছেন আপনারা এখানে, এটা পবিত্র একটা জায়গা, এখানে গুরুদের নাম প্রচার হচ্ছে, এখানে আপনারা এটা করছেন কেন? এটা পাপ, এটা হচ্ছে না। আমরা ধর্ম করছি, ধর্মের কাছে আপনার পাপটা বেশি করছেন। ঈশ্বর তো আমাদের তো আশীর্বাদ দিবে না, উনি আমাদেরকে অভিশাপ দিবেন, পাপ দিবেন। ওনার তখন বললেন কি, এটা আমাদের পূর্বপুরুষরা করে আসছেন, এটা আমরা বাদ দিতে পারবো না। আপনার পোষালে আপনি আসবেন, না পোষালে আপনি আসবেন না। কিন্তু বাবার একটা দৃঢ় সংকল্প ছিল যে এই সময় এটা আমাকে মানে প্রতিকার করতে হবে। উনি একদিন বসলেন ওনাদের গ্রন্থ আকারে বসলেন, গুরু রবিদাসজির বাণী নিয়ে বসলেন। গুরু রবিদাসজি বলে গেছেন, রবিদাস मदिरा को पीजिए जो चरी चरी उतराए, नाम महारस पीजिए जो चरी नहीं उतराए। অর্থাৎ যদি আমরা মদিরা নেশাদ্রব্য যদি আমরা পান করি, সেটা কিন্তু আমাদের নেশা জেগে ওঠে, শরীরে উত্তেজনা ভাব হয়। এটা কিন্তু এই উত্তেজনা ভাবটা কিছু সময় পর্যন্ত আমাদের দেহে থাকে, নির্দিষ্ট একটা সময় থাকে, সেই নেশার যে একটা আকর্ষণ নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে এবং তারপরে সেই নেশাটা কিন্তু কেটে যায়। এবং ওই নেশা অবস্থায় আমরা কিন্তু মানুষের সাথে পর্যাপ্ত পরিমাণ খারাপ ব্যবহার করি, মানে যা বলার মতো না। আমরা মানুষের ভুলে যাই, মানে হাম কি হনুরে হয়ে গেছে এরকম শব্দ। তো ওটা তিনি বলছেন যে আমাদেরকে এটা ত্যাগ করতে হবে, যে नाम महारस पीजिए जो चरी नहीं उतराए। আমাদের এমন একটা মানে মদিরা পান করতে হবে, এমন একটা রস পান করতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রভু নাম, হরিনাম। যে রসটা আমরা যখন পান করব, সেটা এমনভাবে আমাদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ হবে, ছড়িয়ে যাবে আমার দেহের মধ্যে, যেটা আমরা চাইলেও ছাড়তে পারবো না সেই নেশা। এই সেই একটা তিনি বলেছেন, রবিদাস मदिरा को पीजिए जो चरी चरी उतराए, नाम रहा महारस पीजिए जो चरी नहीं उतराए। এই জন্য আমাদেরকে নেশাটাও মানে বাদ দিতে হবে, আমাদের সমাজকে সুশিক্ষায় আলোকিত করতে হবে। আমাদের প্রত্যেকটি সন্তানকে, আগের যুগে আমাদের বাবা, আমার বাবা অল্প শিক্ষায় শিক্ষিত, আমার মা একজন মানে কি বলবো, ওনাকে যদি মূর্খ বলি, মূর্খ বলা যাবে না। কেন আমি মাকে মূর্খ বলবো না? আমি আমার কথা, আমাদের পরিবারের কথা এখন বলি। আমাদের তিন ভাইকে আমাদের বাবা মা খুবই ছোটবেলা থেকে মানুষ করে রেখেছেন সুশিক্ষায়। এখন আমার মা অশিক্ষিত, লেখাপড়া করতে পারে না। প্রতিদিন আমরা বই পড়তাম তিন ভাই মিলে, ছোট ভাই, আমার ছোট ভাই আমার থেকে 7 বছরের ছোট, দুই ভাই মিলে পড়তাম। উনি কি করতেন, পাশে বসে থাকতেন আমার মা। আমরা বলতাম, মা, এই আধা ঘন্টা পড়ার পরে আমাদের পড়া শেষ। মা বলতেন, তোমরা কি পড়লে এখন আমাকে বলো। আমার মা বলতেন, তোমরা কি পড়লে আধা ঘন্টা সময়, কি পড়লে না আমাকে বলো। এখন আমরা দুই লাইন পড়ি আর মা বোঝে না। তুমি দুই লাইনের 2 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে তুমি একটা বইটাই পড়ে ফেললা, ওটা তো কিছুই বলো না, তোমাকে ফাঁকি দাও, তোমাকে বোঝাও, আমি মূর্খ বলে আমাকে বোঝাও। এই দুইটা পৃষ্ঠা পড়তে তুমি মুখস্থ বলো তো দেখি, আমার এই খাতা নিয়ে ধরতো, পড়তে পারতো না, বলো তো দুই লাইনটা তুমি বলো। এখন এখানে 10টা লাইন লেখা আছে, 10টা লাইন বলতে তো 2 মিনিট লাগবে আমার। এখন আমি 30 সেকেন্ড যদি বলি আমার পড়া হয়ে গেছে, পরে বললাম, মা তো বুঝতে পারবে। তুমি আবার পড়ো, তুমি 1 ঘন্টা পড়বে, তাহলে তোমার খাবার দাওয়া হবে না। আমার বাবা আসতেন 10টার সময়, তিনি বলতেন, তুমি কী পড়লা আমাকে বলো। আমি বলতাম এটা পড়তাম। আমার বাবা ইংলিশ রিডিং ধরতো আমাদেরকে। তাহলে কি উনি আমাদেরকে ছোট থেকে শিক্ষা দিয়ে মানুষ করেছেন। আজ আমার বড় ভাই পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করে মানিকগঞ্জে, আমি চাকরি করি জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে। আর শিক্ষার জন্যই তো, শিক্ষা আছে বলেই তো আজকে আমরা এখানে আসতে পেরেছি, শিক্ষার জন্য আজকে আমি এত আসতে পেরেছি, শিক্ষা আছে বলেই আজকে রামকৃষ্ণ দাদার সাথে আমার পরিচয়, শিক্ষা আছে বলে দীপক দাদার সাথে পরিচয়, শিক্ষা আছে বলে আজকে আমাদের আপনাদের সমাজে আমি দুটো কথা বলতে পারছি। গুরুদাসজি বলে গেছেন, सत विद्या को परे प्राप्त कीजिए सदा ज्ञान, রবিদাস কহে বিন বিদ্যা নরকে জানে অজান। আমাদেরকে সত্য বিদ্যা প্রাপ্ত করতে হবে। সত্য বিদ্যাটা কি? সত্য জ্ঞান।
সেই জ্ঞানটাকে প্রাপ্ত করতে হবে। বই পড়লে আমার হলো না। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বই পড়ে শিক্ষায় আলোকিত হয়ে রবিদাস হিসেবে জাতি হিসেবে পরিচয় দেয় না। অনেক আছে। একটা বিয়েতে গেলাম, রামপ্রসাদ দাদা ছিল সেখানে, আমি ছিলাম, রাজশাহী লিটন দাদা ছিল, কথা বলছি, উনি যমুনা ব্যাংকে চাকরি করেন, ওনার স্ত্রী এনজিও চাকরি করেন। ওনারা নিজেই বলছেন, দাদা আমরা পরিচয় দিই না, সরাসরি বলছেন আমরা পরিচয় দিই না, আমরা দাস হিসেবে পরিচয় দিই শুধু। এমনটা করলে হবে না, আমাদের জাতিটাকে তুলে আনতে হবে, আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত আলোকিত করতে হবে, তাদের নামে সেটা রবিদাস শব্দটি ব্যবহার করতে হবে। আমার দাদা এখানে আসছেন, উনি ইন্ডিয়া থেকে আসছেন, ওনার নামের শেষে তিনি চামার শব্দ ব্যবহার করেন। এখন অনেকেই বলে, ফেসবুকে আমরা ছাড়ছে ছবি দিচ্ছি, কমেন্টে লিখছে চামার শব্দটি কেন লিখলেন? এটা খুবই লজ্জাজনক বিষয়। উনি ওনাকে নিয়ে মন্তব্য করে লিখেছেন। এখন ওনাকে নিয়ে আমি একটু কথা বলি, চামার শব্দটি তিনি কেন লিখেছেন উনি? আমাদের জগৎগুরু রবিদাস মহারাজ তিনি নিজেকে নিজেকে বলেছেন আমি খালাস চামার, কহে রবিদাস এ খালাস চামার। উনি নিজেকেই বলছেন আমি খালাস চামার। আর চামার শব্দের অর্থ কি? এখন চামার শব্দ যদি আমরা সন্ধি বিচ্ছেদভাবে ভাগ করি, ব্যাকরণ হিসাবে যদি আমরা সন্ধি বিচ্ছেদভাবে ভাগ করি, চতে চামড়া, মতে মাংস, রতে রক্ত। গুরু রবিদাসজি ওনার বাণীতে বলে গেছেন, चवर मांस और रक्त से तन का बनाया आकार, आंख पसार के देख लो सारा जगत चमार। অর্থাৎ এই পৃথিবীতে যারা আমাদের পশু পাখি জীব জন্তু, অর্থাৎ জীব তো আমরা আছি, সবাই আমরা চামড়া আছে, রক্ত আছে, মাংস আছে। তাহলে এমন একটা বস্তু দেখান যার শরীরে এই তিনটা নাই। আর এই তিনটা নিয়ে আমাদের তন, অর্থাৎ আমাদের শরীরটা গঠিত হয়েছে। তাহলে আমাদেরকে, আমরা হিন্দু বলি, মুসলিম বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, আমরা সবাই চামার। গুরু এখানে বলে গেছেন, चमका हम भी चमका तुम भी, चमका है जग सारा, चमका बिगर कौन है जीव, कहे रविदास चमारा।
হরি বল।
চামড়া আমরাও তৈরি, চামড়া তোমরাও তৈরি। উনি ব্রাহ্মণদেরকে বলছেন, চামড়া আমরাও তৈরি, চামড়া তোমরাও তৈরি। चमका है जग सारा, এই পৃথিবীর যত জীব জন্তু আছে সবাই চামড়া তৈরি। चमका बिगर कौन है जीव, তোমরা আমার এমন একটা জীব দেখাও যে চামড়া তৈরি না। কহে রবিদাস চামার, আমি রবিদাস চামার, আমি সেটা স্বীকার করলাম, আমি তো চামার। তিনি যদি একজন সন্ত হয়ে, একজন পরমাত্মার স্বরূপ হয়ে যদি নিজেকে চামার হিসেবে এই পরিচয় যদি লজ্জা বোধ না করেন, আমি তো সাধারণ একজন মানুষ, অতি তুচ্ছ একজন মানুষ, অনেক পাপী, যিনি সবসময় কাজ করতেন আর প্রভুর নাম নিতেন। ওনার ঘরে সবসময় সন্ত মেলা বসত। উনি 52টা রাজরানীকে উনি দীক্ষা দিয়েছেন, ওনার চরণে সমর্পণ হয়েছেন। সিকান্দার লোদি, যিনি দিল্লির বাদশাহ, তাই না দাদা? দিল্লির বাদশাহ, ওনার চরণে শরণাপন্ন হয়ে একদিনে তিনি তার চরণে 20 লক্ষ মানুষ তার শরণাগত হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে, 20 লক্ষ লক্ষ। এটা কি রেকর্ড না? আজ পর্যন্ত কোনদিন শুনছেন কোনো গুরুতে কাছে 20 লক্ষ একদিন শিষ্যত্ব গ্রহণ করেছে? আমাদের গুরুর কাছে 20 লক্ষ সিকান্দার লোধি সহ তার পুরো সৈনিক, পুরো সেনা, পুরো রাজ্য মানুষ তার কাছে মাথা নত করেছে। সন্ত মীরাবাইজি, সন্ত মীরাবাইজি যাকে নিয়ে কীর্তন হয় বাংলাদেশে, তার গুরুকে এটা আমরা জানি? তার গুরুর নাম সন্ত রবিদাস মহারাজ। তিনি ওনার বাণীতে বলেছেন যে গুরু মিলিয়া রবিদাস জি। উনি বলেছেন মীরাজি গুরু মিলিয়া রবিদাস জি। উনি নিজে স্বয়ং ওনাকে স্বীকার করে নিয়েছেন উনি আমার গুরু, এবং ওনার দ্বারাই তিনি আজকে প্রভাবিত হয়ে আজকে আমাদের সন্ত মীরাবাইজি এসেছেন। আমাদের ইতিহাসগুলো আমাদেরকে জানতে হবে, ইতিহাসগুলো প্রচার করতে হবে। ওনাদের এই বইটাতে লিখেছেন, দাদা লিখেছেন, সঠিক বাংলাভাবে লিখেছেন। এটা আমাদেরকে সন্তানদেরকে যারা আছে ছোট ছোট থেকে, ওনাদের প্রতিদিন আমরা একটু বসি না, ওনাদেরকে একটু ভাবি, ওনাদেরকে একটু বাণীগুলো বলি, ওনাদেরকে একটু আমাদের গুরুজির বিষয়ে জানাই, ওনার জন্ম কত সালে, ওনার নাম কি, ওনার পিতার নাম কি, কোথায় রাজ্য ওনার, কিভাবে তিনি প্রচার করলেন, ওনাদের বাণী বলি। এটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে, এটা নিয়ে আমাদের ভাবতে হবে, সমাজ নিয়ে আমাদের ভাবতে হবে, আমাদের জাতি নিয়ে ভাবতে হবে। উনি বলেছেন রাম মে পূজা কাহা চড়াও। উনি বলেছেন যে প্রভু আমি আপনাকে পূজা করবো কি দিয়ে? রাম মে পূজা মে কাহা চড়াও, থানা হারে দুধ হ্যায় जो बछेड़े जुठारे। আপনাকে দুধ দিয়ে যে পূজা করব, বাছুর তো আপনার সেই মুখ লাগিয়ে সেটা জুঠা করে ফেলেছে, জুঠা করে ফেলেছে। এখন যদি আমি পানি দিয়ে আপনাকে আরাধনা করি, পানি দিয়ে, এখন পানিতে তো অনেক মাছ আছে, অনেক জীবাণু, কোটি কোটি জীবাণু আছে সমুদ্রের ভিতরে বলেন, পানির ভিতরে বলেন মাছ আছে, সেখানে তো মাছ মল ত্যাগ করে, সন্তান প্রসব করে, তাহলে পানিটা তো বিষাক্ত, মানে দূষিত হয়ে গেছে। সে পানি দিয়ে কি আপনাকে আমরা পূজা আরাধনা করতে পারবো? পারবো না। তিনি বলছেন চন্দন গাছ, যেটাকে এত পবিত্র ভাবা হয় আমাদের এখানে, হ্যাঁ, পিপল গাছ পবিত্র ভাবা হয়, কিন্তু সেই চন্দন গাছে যে সাপ থাকে, বিষাক্ত সাপ থাকে, সেখানে কেউ যেতেই পারে না, এত বিষাক্ত। সেই সাপের বিষে কিন্তু সেই গাছটা কিন্তু বিষাক্ত হয়ে গেছে। কারণ চন্দন গাছ আমরা কেটে কাটতে পারি, ওনার যে ভ্রূণগুলো পড়ে থাকে ওগুলোই আমরা তুলে নিয়ে আসি, ওটা কিন্তু বিষাক্ত। তাহলে আমরা প্রভুজির আরাধনা করবো কিভাবে? ফুল দেব, ফুলে সেখানে ভোর বসে সেখানে তিনি ফুলটা তার মধুটাই শুষে নিয়েছে, সেই ফুলটাও জুঠা হয়ে গেছে। কি দিয়ে আমরা তাকে প্রভুর আরাধনা করবো?
গুরুজি যখন বললেন তন মন অর্প, অর্থাৎ আমাদের এই তন মন এটা দিয়ে আমাদেরকে খুব আরাধনা করতে হবে তন মন থেকে। তনটা তো শরীর, এই শরীরের ভিতরে একটা মন আছে, সেই মনটাতে দিয়ে মন থেকে আমাদেরকে সেই প্রভুকে ডাকতে হবে। তন মন অর্প রূপচারাও, অর্থাৎ আমাদের এই মনটাকে দিয়ে প্রভুর আরাধনা করতে হবে। এই মনটাই হচ্ছে আমাদের সেই সঠিক জায়গা। বাহারে খোঁজাতে কাফিরে ঘটে ভিতরে খোঁজ, রবিদাস উন মনে সাজিকার দেখে গিয়া কে বাইরে খুঁজে কি করবো আমরা? বাইরে খুঁজে আমরা কি করব? বাইরে খুঁজে আমাদের লাভ নেই, আমাদের নিজের ঘটের ভিতরে খুঁজতে হবে। নিজের ঘটের ভিতর থেকে আমাদেরকে প্রভুকে আরাধনা করতে হবে।